নমস্কার। আজকে আবৃত্তি করব আমার লেখা একটি কবিতা, ছাড়পত্র। কবিতাটির বিষয়বস্তু আজকের ঘটে যাওয়া যে বিমান দুর্ঘটনা উত্তরার মাইলস্টোন স্কুলের, সেটার উপর নির্ভর করেই রচনা করা। তো আবৃত্তি করছি ছাড়পত্র। ছুটি পেয়েছি, ছুটি, এ এক আজব ছুটি, যেখানে লাগেনি কোনো আবেদনপত্র, তবুও পেয়ে গেলাম ছাড়পত্র। এ ছাড়পত্র শুধু মাইলস্টোনেরই নয়, নয় কোনো শিক্ষকের দেয়া। আমি তো একদমই প্রস্তুত ছিলাম না এই ছাড়পত্রের জন্য। আমার তো কোনো প্রয়োজন ছিল না আজকের এই ছুটির, তবুও কত সহজে ছুটি পেয়ে গেলাম। আমি বারবার বলছিলাম চিৎকার করে, আমার এ ছুটি চাই না, চাই না, আমি যাব না কোথাও। আমার বুকের মধ্যে যে হাহাকার করছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার মা বাবার জন্য। তারা তো আমাকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারে না। আমি মায়ের কাছে যাব, আমি বাবার কাছে যাব। বাবা আমাকে কথা দিয়েছে আগামী শুক্রবার আমাকে ঘুরতে নিয়ে যাবে। আমি বাবা মায়ের সাথে ঘুরতে যাব। এই ছাড়পত্র আমার চাই না। আমার মুখ পুড়ে যাবে এই ভেবে মা আমাকে নিজ হাতে গরম খাবার খেতে দেয় না। আমার মা ফু দিয়ে ঠান্ডা করে আমাকে একটু একটু করে খাইয়ে দেয়। আজ আমার সমস্ত শরীর অগ্নিদগ্ধ, আগুনে ঝলসে যাচ্ছে সব। ভীষণ কষ্ট হচ্ছে মাগো। বিশ্বাস করো মা, তোমাকে ছেড়ে আমি যেতে চাইনি। আমি যে নিরুপায়, আমি যে অসহায়, আমার জন্য যে ছাড়পত্র তৈরি হয়ে গেছে। আমাকে নিয়ে যেতে বিমান এসেছে। হ্যাঁ মা, আমাদের স্কুলের মাঠেই আগুনের লহমা নিয়ে এসেছে বিমানটি। শুধু মাইলস্টোনই আমাকে ছাড়পত্র দেয়নি। এই বিশ্ব, এই ধরাধাম, এই প্রকৃতি, এই আকাশ বাতাস, নদী সমুদ্র সকলে একযোগে আমাকে বিদায় জানিয়েছে।
পৃথিবী আমাকে দিয়েছে এই বিশেষ ছাড়পত্র। নমস্কার।